আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। মুনাফা করেও শেয়ারকারীদের লাভ্যাংশ দিতে পারেনি ১২টি ব্যাংক। আসলে কি হবে এই ১২টি ব্যাংকের ক্ষেত্রে, সেটি নিয়ে থাকছে আলোচনা। ২০২৪ সালে পুঁজিবাজারের শেয়ারকারীদের লাভ্যাংশ দিতে পারেনি ১৯ ব্যাংক। এগুলোর মধ্যে ৭টি ব্যাংক লোকসানের মুখে পড়ে। অপরদিকে বাকি ১২টি ব্যাংক মুনাফা দেখালেও অপর্যাপ্ত মূলধন ও খেলাপি ঋণের ঘাটতি থাকায় লাভ্যাংশ দিতে পারেনি। এসব প্রতিষ্ঠান লাভ্যাংশ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে অনুমতি চেয়ে আবেদন করে। তবে ব্যাংক কোম্পানির আইনের কথা উল্লেখ করে কেন্দ্রীয় ব্যাংক তাদের অনুরোধ প্রত্যাখ্যান করে। আর্থিকভাবে অসচ্ছল ব্যাংকগুলোকে লাভ্যাংশ ঘোষণা করা থেকে বিরত রাখা হয়। বাংলাদেশ ব্যাংকের বিধিনিষেধ অনেক সাধারণ বিনিয়োগকারীদের হতাশ করে তুললেও পুঁজিবাজার বিশ্লেষকরা কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত সমর্থন করে বলেছেন যে সিদ্ধান্তের মাধ্যমে স্বল্পমেয়াদী মুনাফার তুলনায় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিয়েছে। দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক ৩৬টি। Islami bank Bangladesh limited, union bank এখনও তাদের ২০২৪ সালের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেনি। মুনাফা করলেও ব্যাংকগুলোকে লাভ্যাংশ দিতে দেওয়া হয়নি। সেটি ১২ ব্যাংক হচ্ছে Al Arafah Islami bank, Exim bank, Rupali bank, one bank, South East bank, NRB bank, NRB commercial bank, Premier bank, Standard bank, United commercial bank, South bank, agriculture and commerce bank. লোকসানে থাকা এই ব্যাংকগুলো হচ্ছে AB bank, First Security Islami bank, Global Islami bank, ICB Islami bank, IFC bank, National bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। মূলধন ও ঘাটতি প্রতিনিষেধ দূর করে বাংলাদেশ ব্যাংক মুনাফা অর্জনকারী ১২ ব্যাংকে তাদের নিজ নিজ বোর্ড কর্তৃক অনুমোদিত বাস্তবসম্মত এবং সময়বদ্ধ কর্মপরিকল্পনা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়া গত মার্চে লাভ্যাংশ দেওয়ার ক্ষেত্রে আরও কঠোর হয় কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের থেকে ডেফারাল পাওয়া ব্যাংকগুলোকে লাভ্যাংশ দেওয়ার অনুমতি দেওয়া হয় না। আগামী বছর থেকে যেসব ব্যাংকের খেলাপি মোট ঋণের ১০%-এর বেশি হবে তাদের ক্ষেত্রেও এই বিধিনিষেধ প্রযোজ্য। বাংলাদেশের ব্যাংকগুলোকে লাভ্যাংশ দেওয়ার থেকে বিরত রাখার বিষয়টি কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে শান্ত অ্যাসেট ম্যানেজার প্রধান নির্বাহী কাজী মনিরুল ইসলাম। তিনি the daily স্টারকে বলেন, ব্যাংকিং ব্যবসায় প্রচুর মূলধন প্রয়োজন। মূলধন ভিত্তিক শক্তিশালী না করে তারা যদি লাভ্যাংশ দেয় তাহলে তা দীর্ঘমেয়াদে তাদের টিকে থাকার উপরও প্রভাব ফেলবে। এই কর্মকর্তা মনে করে, পুঁজিবাজার বিনিয়োগকারীদের হতাশ প্রকাশ করলেও মূলধন ভিত্তিক শক্তিশালী হলেও ব্যাংকগুলো তাদের আমানত ও ঋণ দেওয়ার পরিমাণ বাড়ানোর ক্ষমতা অর্জন করবে। সোসাইটি বাংলাদেশের প্রেসিডেন্ট আসিফ খান ডেইলি স্টারকে বলেন, অনেক ব্যাংকের মূলধন কম, তাদের মূলধন ভিত্তি উন্নত করতে যতটা সম্ভব মুনাফা ধরে রাখা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এই ব্যাংকগুলোকে ন্যূনতম মূলধনের প্রয়োজনীয়তা পূরণ করলেও লাভ্যাংশ দেওয়ার শুরু করতে পারবে। নতুন আমানত সংগ্রহ ও বন্ড ছাড়া হলেও তাদের সংকট দ্রুত কাটতে সহায়তা করতে পারে। ২০১০ সালের দিকে আকর্ষণীয় লভ্যাংশ দেওয়ায় ঢাকার পুঁজিবাজারে বিনিয়োগকারীদের কাছে ব্যাংকগুলোর শেয়ার করে চাহিদা বেশি ছিল, কিন্তু এখানে অনেক কম মুনাফা হয়ে এমন শেয়ারে বিনিয়োগ করতে চান। তিনি ব্যাংক পরিচালনা জবাবদিহির আওতায় আনার ও সরকারি তহবিলের ব্যবস্থাপনা বিনিয়োগের আস্থা কমে যাওয়ার পেছনে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে নতুন নতুন খবর পৌঁছাইতে পারি।